নমস্কার সাকিবিয়ানরা, আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। কয়েকদিন ধরে সাকিব স্যারের নায়িকা হিসেবে একজনের নাম ঘোরপাক খাচ্ছে এবং তিনি নাকি সাকিব স্যারেরই কয়েকটি সিনেমার অফার রিফিউজ করেছিলেন। তিনি আর কেউ নয়, Sabila nur। Sabila nur আসলে কে, কে তার পরিচয় কি? Sabila nur হলো বর্তমান বাংলাদেশের একজন টেলি অভিনেত্রী। তিনি 2014 সালে ইউটার্ন নামক একটি নাটকের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তার আগেও তিনি অনেক মডেলিং করেছেন। তবে সাবিলা নূরের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো তিনি একজন দক্ষ টেলি অভিনেত্রী, যেখানে তিনি অভিনয় করেন মূলত শক্ত চরিত্রে। সাধারণত মেয়েরা নরম চরিত্রগুলিতে অভিনয় করেন, কিন্তু Sabila nur ম্যাম তিনি অনেক শক্ত শক্ত যে সমস্ত চরিত্র, যেমন বলতে পারেন শক্ত মানে কঠিন চরিত্র নয়, শক্ত মানে হলো এখানে তিনি ধরুন ছেলেদের মারধর করা বা ধরুন বকাটে ছেলেদেরকে শাসন করা, শাসিয়ে দেওয়া, এই ধরনের অভিনয়ের মাধ্যমে তিনি পরিচিতি লাভ করেছেন। সো এই সাবিলা নূরই নাকি সাকিব স্যারের তুফান এবং তারও আগে নাকি প্রিয়তমার ছবির জন্য তিনি নাকি অফার পেয়েছিলেন, কিন্তু তিনি ছবিগুলো নাকি করেননি কিছু কারণে। তবে কারণগুলো কিন্তু তিনি সাকিব খানের স্যারের জন্য নয়, তার ব্যক্তিগত কয়েকটি কারণে। সো এখন তিনি এই সিনেমাগুলি না করার ফলে তিনি নাকি এখন আফসোস করছেন এবং বলছেন যে তুফান যেভাবে হাইপ তুলেছে, যদি আমি তুফান বা প্রিয়তমার মতো সিনেমাগুলিতে অভিনয় করতাম তাহলে আমার ক্যারিয়ারটা অনেক অনেক মজবুত হতো। তিনি আফসোস করছেন এখন। ভাই সাকিব স্যার, আলাদিনের চিরাগ, ভাই আলাদিনের চিরাগ। মালেক আফসারি স্যার একটা গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ ইউজ করেছেন সাকিব স্যারের জন্য, আলাদিনের চিরাগ। হ্যাঁ ভাই, আলাদিনের চিরাগ। আর এটাকে হাতছাড়া করা মানে তুমি পস্তাবে। সেই রকমই পস্তাচ্ছে আমাদের Sabila nur ম্যাম। এখন তিনি বুঝতে পেরেছেন এই অফারগুলো তিনি অ্যাকসেপ্ট না করার জন্য কিভাবে তার মাসুল গুনতে হচ্ছে। এখন আর তিনি সেই ভুল করছেন না। শোনা যাচ্ছে আবারও নাকি সাকিব স্যারের বিপরীতে অভিনয় করার জন্য তাকে অফার করা হয়েছে এবং সেই অফার কিন্তু তিনি আর হাতছাড়া করেননি। এবারে সাকিব স্যারের সঙ্গে অভিনয় করতে যাচ্ছেন। সো আমরা খুব শীঘ্রই দেখতে পাবো সাকিব স্যারের সঙ্গে Sabila nur ম্যামের একটা সুন্দর সিনেমা। এবারে আমরা সাকিবিয়ানরা অপেক্ষা করতেই পারি সাকিব স্যারের জন্য। আর এইটা সাকিবিয়ানরা এখন মনে রাখবেন, সাকিব স্যার কিন্তু আর বস্তা পচা কোনো সিনেমা করছেন না। এখন তার সিনেমাতে গল্প এবং বাজেট দুটোই এখন খুব উচ্চমানের হতে হবে, তবেই তিনি সেই সিনেমাগুলিতে সাইন করছেন। সো আমরা আশা করতে পারি সাকিব স্যারের নেক্সট সিনেমাগুলি বাংলা সিনেমার ইতিহাসকে পুরো পাল্টে দেবে, নতুন ইতিহাস সৃষ্টি করবে বাংলা সিনেমায়। সাউথের লেভেলের সিনেমা হতে চলেছে বাংলা সিনেমার জন্য, আর সেটা একমাত্র সাকিব স্যারের জন্যই সম্ভব। কি বলেন সাকিবিয়ানরা, তা কমেন্ট করে যাবেন।